অফিসিয়াল প্রাইস থেকে আপনার মোটামুটি ভালো একটা ডিসকাউন্ট থাকবে, প্রায় প্রত্যেকটা ফ্রিজ 8 থেকে 10 হাজার টাকা ডিসকাউন্ট থাকবে মিনিমাম আমাদের।
আচ্ছা, প্রত্যেক
সম্পূর্ণ ফ্রিজটা আমরা চেঞ্জ করে দিব। এক বছরের যে ফ্রিজ, হ্যাঁ, রিপ্লেসমেন্ট পুরো নতুন পাবে একদম।
এক বছরের মধ্যে ফ্রিজ যদি মেজর প্রবলেম হয় পুরোপুরি চেঞ্জ পাবে। এটা একটা মানে ফ্রিজ না, মনে হচ্ছে এটা একটা শোপিস।
শোপিস, হ্যাঁ, খুব ভালো দিয়ে সাথে সেরকম মনে হচ্ছে জিনিসটা আর কি।
এক্স্যাক্টলি, তাই না? হ্যাঁ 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 হ্যাঁ, সুন্দর লাগতেছে এটা।
যদি ভিতরটা একটু দেখাই, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, আর কুলিং সিস্টেম দেওয়া আছে।
হুম হুম,
ডিপ নর্মাল দুটার মধ্যে লাইট পেয়ে যাবেন 50-50-র মধ্যে। 4 157 লিটার, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এটা ডিসকাউন্ট হচ্ছে বর্তমানে 24,700 টাকা, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
ওকে।
এরপর দেখা হচ্ছে 2x1, এটা হচ্ছে 223 লিটারের মধ্যে, এটাও ডয়ার ফ্রিজ আমাদের। এটা উপর হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, ডয়ার ফ্রিজের মধ্যে। আমার এটা হচ্ছে 348 লিটারের মধ্যে।
হুম,
এটা একদমই কোম্পানি নতুন নিয়ে আসছে। নতুন বলার কারণ হচ্ছে এটা ডিপের মধ্যে কোনো ধরনের আইস হবে না, শুধু নর্মাল হচ্ছে আপনার বাতাসের মাধ্যমে খাবারটা ভালো রাখবে।
কারণটা কি? হুম হুম হুম, ও
এটা একটু নতুন নিয়ে আসে টেকনোলজিটা, 3V0 digital display touch সিস্টেমের মধ্যে।
আচ্ছা, তাই? হুম হুম হুম।
এটাও ইনভার্টার টেকনোলজি, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আসসালামু আলাইকুম, চলে আসলাম GHP electronics, যারা মূলত সারা বাংলাদেশে ফ্রিজগুলো ডেলিভারি দিয়ে থাকে, হোম ডেলিভারি তাও আবার। আর এখান থেকে ফ্রিজ নিলে আপনার অফিসিয়াল শোরুমের থেকেও অনেক অনেক কম দামে পেয়ে যাবেন।
অবশ্যই।
কত কম দামে পাবেন সেটার জন্যই আজকের ভিডিও মূলত। এবং অস্থির একটা কালার চলে আসছে, যে কালারটা এর আগে ওভাবে ছিল না। ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন?
আমি অনেক বেশি ভালো আছি। কি দেখাবেন আজকে? প্রথম আকর্ষণ কি?
আজকে দেখাবো হচ্ছে আমাদের ওয়ালটনের ফ্রিজগুলো দেখাবো।
হ্যাঁ,
আমাদের এখানে সর্বনিম্ন 13,700 থেকে শুরু ফ্রিজ এবং সর্বোচ্চ হচ্ছে প্রায় আপনার 1,20,000 টাকার মতো ফ্রিজ আছে আমাদের এখানে।
হুম, ওকে, হুম হুম,
আমরা সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। অফিসিয়াল প্রাইস থেকে আপনার মোটামুটি ভালো একটা ডিসকাউন্ট থাকবে, প্রায় প্রত্যেকটা ফ্রিজ 8 থেকে 10 হাজার টাকা ডিসকাউন্ট থাকবে মিনিমাম আমাদের।
আচ্ছা, প্রত্যেকটা ফ্রিজে?
এবং ডাবল ডোরে প্রায় আপনার 15 থেকে 20 হাজারের মতো ডিসকাউন্ট থাকবে ডাবল ডোরগুলোতে।
ও ওয়াও। আচ্ছা ভাই, আপনাদের অনলাইনে ব্যবসা জগৎ কত বছর?
আমাদের এখানে তো প্রায় মোটামুটি 4-5 বছর হয়ে গেছে আমরা অনলাইনের সাথে আছি এবং আল্লাহর রহমতে কোনো ধরনের ব্যাড রিভিউ আমাদের নাই।
বাহ, মাশাআল্লাহ। হ্যাঁ
আর এটা হচ্ছে আমাদের নিজস্ব ভবন। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি আপনার টাকা মেরে এখানে যাওয়ার কোনো সুযোগ নেই, কারণ আমার নিজের জায়গার মধ্যে নিজের টাওয়ার, এটা আমাদের নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত পুরোটাই আমাদের শোরুম।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আসলে আপনি ওয়ালটনের ফ্রিজ পাবেন, এখানে আসলে ভিশনের ফ্রিজ পাবেন, এখানে আসলে সিঙ্গারের ফ্রিজ পাবেন, টিভি, এসি, ওয়াশিং মেশিন, মানে এভরিথিং যা লাগবে খুচরা পাইকারি সব নিতে পারবেন ইনশাআল্লাহ আমাদের এখান থেকে।
যাক মাশাআল্লাহ। হুম হুম, আচ্ছা, সব। বাট এই ভিডিওতে থাকছে শুধুমাত্র ওয়ালটন।
ওয়ালটন থাকছে, হ্যাঁ, আমরা ওয়ালটন দেখাবো।
চলো শুরু করে দেয়, কথা না বাড়াই।
ওয়ালটন হচ্ছে এটা আমাদের সব থেকে বড় ফ্রিজ, এটা হচ্ছে 6-9।
হুম,
এটা সম্পূর্ণ 100% এ গ্রেডের একটা প্রোডাক্ট, 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি পাবেন।
ওয়াও ভাই, মানে পুরো একটা
এটা হচ্ছে ম্যাট ফিনিশিং বা এটা, হ্যাঁ, এটা হচ্ছে ব্লুর মধ্যে ম্যাট ফিনিশিং। আর এটার মধ্যে একটা আইটা আছে, এটা ব্ল্যাক কালার আছে এটার মধ্যে।
এটা রাজকীয় একটা ভাব দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
এই পাশটাতে সম্পূর্ণ ডিপ থাকবে নন ফ্রস্টের মধ্যে, আর এই পাশটার উপর সম্পূর্ণ নর্মাল আয়নাজার দেওয়া আছে।
হুম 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 হুম
প্রত্যেকটা ফ্রিজের মধ্যে এরকম একটা ম্যানুয়াল বই পেয়ে যাবেন, আপনি কী কী গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন অফিসিয়ালি যে প্রোডাক্টগুলোতে।
হুম হুম, সব অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি।
সো আপনার হচ্ছে 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, পার্সের গ্যারান্টি 4 বছর, ডোর গ্যারান্টি 3 বছর, 5 বছরের ওয়ারেন্টি।
হুম হুম
এবং সবচেয়ে মোস্ট একটা কথা যেটা হচ্ছে, যদি এক বছরের মধ্যে মেজর কোনো প্রবলেম হয়, সম্পূর্ণ ফ্রিজটা আমরা চেঞ্জ করে দিব।
হুম,
এক বছরের যে ফ্রিজ, হ্যাঁ, রিপ্লেসমেন্ট পুরো নতুন পাবে, একদম একদম নতুন পাবে, হ্যাঁ, 100% নতুন পাবে।
এক বছরের মধ্যে ফ্রিজ যদি মেজর প্রবলেম হয় পুরোপুরি চেঞ্জ পাবে। সিরিয়াসলি? হ্যাঁ,
এবং আমরা এটা দিয়েও থাকি।
তাই
100% অবশ্যই পাবেন ইনশাল্লাহ। এটার এমআরপি হচ্ছে 1,23,990 টাকা।
তো ভাই এটা কিন্তু খুবই ক্লাসিক করছে, খুবই ক্লাসিক,
হ্যাঁ, আসলে কালারটা খুব সুন্দর করছে এবং হাত দিয়ে ধরলে এই জিনিসটা আরও একটা ভালো ফিনিশিং দেওয়া যায়।
আরো বেটার। রাইট রাইট। এটা প্রাইস কত বলেন?
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 1,03,000 টাকা আমাদের ডিসকাউন্ট প্রাইস। এটা আমাদের শোরুমে আসলে ভালো একটা অফার থাকবে ইনশাল্লাহ।
Discount price. মানে এই ফ্রিজ 1,03,000, মানে যদি কোনো অন্য কোনো ব্র্যান্ডে নিতে চান অ্যাটলিস্ট 2 থেকে 2.5 লাখ টাকা লাগবে।
আর এক টাকা অবশ্যই, হ্যাঁ এটা ঠিক।
এরপর বলেন।
এরপর তো এটা থেকে এক সাইজ ছোটো ডাবল ডোরের মধ্যে ফুল ব্ল্যাক কালারের মধ্যে এটা।
এটা আমি ইউজ করছি, অনেক ভালো ফ্রিজ।
এটা হচ্ছে উপর এই পাশটা হবে ডিপ আর এই পাশটা হবে সম্পূর্ণ নর্মাল। এটা এটা কন্ট্রোলিং হবে হচ্ছে এখানে, ভিতরে হবে কন্ট্রোলিং।
হুম
এটা 563 লিটার।
আচ্ছা হুম হুম
এটার এমআরপি হচ্ছে এখন বর্তমানে 1,04,990 টাকা।
আচ্ছা,
ডিসকাউন্ট দিয়ে রাখতেছে আমরা 86,000 টাকা ডিসকাউন্ট দিয়ে।
86,000।
86,000 টাকা। যদি বাইরে কেউ ডিসপ্লেটা নিতে চান, যেটা বাইরে টাচ সিস্টেম কন্ট্রোলিং থাকে যেটা, ওটা নিলে আরও 5,000 টাকা বাড়বে, ওটা হবে 91,000 টাকা।
হ্যাঁ ওকে ওকে ঠিক আছে।
এরপর দেখা হচ্ছে নন ফ্রস্টের মধ্যে সিঙ্গেল পার যে নন ফ্রস্টগুলো আছে এটা আমাদের হচ্ছে 430 লিটারের মধ্যে।
হুম
এটা কন্ট্রোলিংটা হচ্ছে এখানে সামনে থেকে কন্ট্রোল করবে, সম্পূর্ণ ইনভার্টার একটা ফ্রিজ।
হুম বিশাল বড় ফ্রিজ ভাই।
উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল। এটা 100% ফুড গ্রেড প্লাস্টিক ইউজ করা আছে এবং আপনার কোনো ধরনের ভোল্টেজ স্টেবল ইউজ করতে হবে না।
হুম
এবং সারা বাংলাদেশ আপনার বাসা যেখানেই থাকুক সারা বাংলাদেশে আপনারা সার্ভিসগুলো নিতে পারবেন।
হুম হুম
এটা বাসায় গিয়ে হোম সার্ভিস দিয়ে দিবে আপনাকে এবং 1 বছর পর্যন্ত হোম সার্ভিস সম্পূর্ণ ফ্রি থাকবে, কিন্তু 5 বছর পর্যন্ত সার্ভিস আছে আপনার এটা, কিন্তু 1 বছর পর্যন্ত হোম সার্ভিস ফ্রি।
সারা বাংলাদেশ। হুম ওকে, এক বছর হোম সার্ভিস ফ্রি, 5 বছর সার্ভিস আছে অফিসিয়াল।
এটা ডিসকাউন্ট আপনার ফ্রি সার্ভিস অফিসিয়াল। হ্যাঁ, এটা এমআরপি হচ্ছে 67,490 টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখতেছে হচ্ছে আমরা 57,900 টাকা।
ওকে, নেক্সট ওয়ান। অনেক কম ভাই, মানে এমআরপি থেকে অনেক কম।
হ্যাঁ, মোটামুটি ফ্রস্ট ফ্রিজগুলো তো অনেক কমে যায়।
আচ্ছা
আর এটা হচ্ছে 380 লিটার ফ্রোস্ট ফ্রিজের মধ্যে দেখাচ্ছে এখন।
আচ্ছা
এটা ওয়ালটনের সব থেকে বড় যে সাইজটা 380 লিটারের মধ্যে, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা হুম
এবং ফ্রিজটা অনেক বড় হবে, কালারও এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটার মধ্যে আমাদের এমআরপি হচ্ছে 54,990 টাকা, ডিসকাউন্ট রাখতেছে হচ্ছে আমরা 44,300 টাকা ডিসকাউন্ট দিয়ে।
প্রাইস তাই? যাক জোস।
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে 44,000 কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। এরপর দেখা হচ্ছে আপনার 38, এটা হচ্ছে 358 লিটার একটা ফ্রিজ।
ওকে, এটা ভালো ফ্রিজ, এটা কিন্তু অনেক ভালো চলে, অনেক ভালো চলে এটা।
যদি ভিতরটা একটু দেখাই, উপরে হচ্ছে আপনার নর্মাল হবে, নিচে ডিপ হবে ড্রয়ার ফ্রিজের মধ্যে।
ডোর কি খুলে রাখা যাবে?
আপনার চাইলে ড্রয়ার খুলে ইউজ করতে পারবেন, ড্রয়ারের সাথে ইউজ করা যাবে এবং ড্রয়ারের সাইজগুলো ইউজ বড় পেয়ে যাবে এটার মধ্যে।
হুম বুঝছি।
এবং এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 57,190 টাকা।
হুম
এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছে আমরা হচ্ছে 47,300 টাকা ডিসকাউন্ট দিয়ে, 47,300 টাকা।
আচ্ছা, 47,300 টাকা। ওকে, এরপর?
এরপর হচ্ছে 3D8, এটা হচ্ছে 348 লিটারের মধ্যে।
হুম
এটা একদমই কোম্পানি নতুন নিয়ে আসছে। নতুন বলার কারণ হচ্ছে এটা ডিপের মধ্যে কোনো ধরনের আইস হবে না, শুধু ডিপের মধ্যে আইস হবে, নর্মালে কোনো আইস হবে না।
কারণটা কি? হুম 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 ও
নর্মালে হচ্ছে আপনার বাতাসের মাধ্যমে খাবারটা ভালো রাখবে। এটা একটু নতুন নিয়ে আসে টেকনোলজিটা।
আচ্ছা, তাই তাই তাই, আচ্ছা আচ্ছা,
এটা আমার কি হচ্ছে 57,990 টাকা, ডিসকাউন্ট রাখতেছি হচ্ছে আমরা 46,000, হ্যাঁ 46,900 ডিসকাউন্ট দিয়ে।
তার মানে আরো হেলদি, অনেক হেলদি, মানে যেটা একদম
এটা আপনার হচ্ছে দেখা যায় নর্মাল আমরা খাবার রাখলে 3 দিনের মধ্যে খাবারটা টেম্পার ছেড়ে দিত, এটা মনে হয় 7 দিন পর্যন্ত খাবারটা ভালো থাকবে, শাকসবজিটা আরও দীর্ঘায়িত বেশি দিন ভালো থাকবে এটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও চমৎকার চমৎকার।
এটা এরপর দেখা হচ্ছে 341 লিটারের মধ্যে, এটা হচ্ছে 3B0 digital display touch সিস্টেমের মধ্যে।
হুম হুম হুম
এটাও ইনভার্টার টেকনোলজি, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। 50-50-র মধ্যে যারা ডিজিটাল ডিসপ্লে নিতে যাচ্ছেন টাচ সিস্টেমের মধ্যে, এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 54,190 টাকা, ডিসকাউন্ট হচ্ছে 44,700।
এটার দাম কত পড়বে ভাই? কেমনে, মানে এত টাকা কম দামে আপনারা কেমনে দিচ্ছেন?
আমরা দিচ্ছি হচ্ছে কাস্টমার যাতে আমাদের এখান থেকে নিতে পারে।
মানে এই জন্য তো ভাই
দেখা যাচ্ছে যে এই ফ্রিজটা ওনার এরিয়া থেকে নিলে আমার থেকে 5-6 হাজার টাকা বেশি, তো আমার এখানে নিলে ওনার এটাই সেভ হবে, অফিসিয়ালি প্রোডাক্ট সব।
আমি একটা জিনিস খেয়াল করছি ভাই, এখানে আসলে আমি মানে বেশিরভাগ সময় অনেক অনেক সময় বসে থাকতে হয়, মানে এত পরিমাণ ভাই সেল হয়, আমার মনে হয় ভাই মাশাল্লাহ আলহামদুলিল্লাহ যে ভাই আসলে মানে লাভটা কম সেলটা বেশি।
আলহামদুলিল্লাহ, আপনার
কারণ আমি দেখা যাচ্ছে যে অনেক সময় বসে বসে আছি 1-1.5 ঘন্টা, ভাই কিন্তু বলছে ভাই একটু ওয়েট করেন, আমি জাস্ট মালগুলো দিয়ে নেই, এরকম হয়েছে।
জি অবশ্যই, হ্যাঁ জি হ্যাঁ অবশ্যই।
আমি এরকম অনেকবার, আজকে একটু তো একটু রিল্যাক্সে ভিডিও করতে পারতেছি। যাক, এরপর কি দেখবো আমরা?
এরপরে হচ্ছে নন ফ্রস্টের মধ্যে ছোটোর মধ্যে 261 লিটার, মডেল হচ্ছে 2F1, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এটার এমআরপি হচ্ছে 46,290 টাকা, ডিসকাউন্ট রাখতেছে 37,800 টাকা ডিসকাউন্ট দিয়ে। ডিসকাউন্ট দিয়ে 37,000।
ওকে,
কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। দোতলায় আমাদের অনেক কালেকশন আছে, ইনশাআল্লাহ দোতলায় কালেকশন দেখাবো।
চলেন,
এটা হচ্ছে আমাদের দোতলায় আমাদের এখানে ছোটো থেকে শুরু করে মোটামুটি মিডিয়াম সাইজের যে ফ্রিজগুলো, কালারফুল যে ফ্রিজগুলো এখানে আমাদের অ্যাভেলেবেল আছে। আমরা এখানে ছোটো থেকে শুরু করবো। এটা হচ্ছে আমাদের 132 লিটার, এটা আমাদের কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। মডেল হচ্ছে 1B6 model. এটা হচ্ছে 132 লিটারের মধ্যে, উপরে ডিপ নিচে নর্মাল।
পুরো খুলতে পারবেন না ভাই? হ্যাঁ, ওকে,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 27,990 টাকা। আমরা ডিসকাউন্ট রাখতেছি অনলি 22,700 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, 22,700, কালার প্রিন্ট অ্যাভেলেবেল।
এইটা
যেটা হচ্ছে 1D4, 157 litre, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এটা ডিসকাউন্ট হচ্ছে বর্তমানে 24,700 টাকা, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
ভাই অনেক সময় দেখা যাচ্ছে আপনার কাছ থেকে যে অনেকেই কিস্তিতে বা হচ্ছে এভাবে নিতে চায়, এগুলো কি আছে
হ্যাঁ, আমরা কিস্তি তো দিয়ে থাকি, বাট এটা হচ্ছে কিস্তির ক্ষেত্রে ডিসকাউন্টটা পাবে না, সেটা হচ্ছে গায়ের মূল্য যেটা সেই মূল্যটাই থাকবে কিস্তিতে।
কিস্তিতে?
হ্যাঁ, আর ইএমআই না, আর যদি সে ইএমআই করে ক্রেডিট কার্ডের মাধ্যমে তাহলে সে ডিসকাউন্ট পাবে।
মানে কোনো ইএমআই না?
ইএমআই করলে ডিসকাউন্ট পাবে, কিস্তিতে সে ডিসকাউন্ট পাবে না।
ও, ইএমআই করলে ডিসকাউন্ট পাবে, বাট কিস্তিতে ডিসকাউন্ট পাবে না।
হ্যাঁ, আপনার হচ্ছে 3 মাস 6 মাস পর্যন্ত কিস্তির সুবিধা থাকে, আর ক্রেডিট কার্ডের মাধ্যমে হচ্ছে সর্বোচ্চ 38 মাস পর্যন্ত সুবিধা থাকে।
কয় মাসের কিস্তির সুবিধা দেন? আচ্ছা আচ্ছা, কিস্তির সিস্টেমটা কি আমাকে একটু বলে দেন হালকা করে।
কিস্তির সুবিধা হচ্ছে দেখা যাচ্ছে আপনি ওনার এই ফ্রিজটার দাম হচ্ছে 33,490 টাকা, এই দামই থাকবে, কোনো ডিসকাউন্ট হবে না।
হুম
বা যদি সেই ফ্রিজটা ক্যাশে নিত আমার কাছ থেকে, তাহলে আমি রাখতাম হচ্ছে 27,700 টাকা।
হুম হুম
এই 27,700 সেই ইএমআইয়ের মাধ্যমে নিতে পারবে।
বুঝছি। আচ্ছা, যদি কিস্তি নেয় সেক্ষেত্রে কত টাকা ডাউন পেমেন্ট দেওয়া লাগবে?
50% মতো জমা নিই আমরা প্রাইস
ওকে, আর 50% 6 মাসের মতো সময় দেন।
6 মাসে ক্লিয়ার করবে। হ্যাঁ, এরপর দেখা হচ্ছে 176 লিটারের মধ্যে, মডেল হচ্ছে 1F3, colour print available আছে।
ঠিক আছে, ওকে। এরপর হুম
উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, 50-50-র মধ্যে।
হুম
1F3-র মধ্যে দুটা মডেল হয়, এটা হচ্ছে GDL আর এটা হচ্ছে ডোর ডিজাইনের জন্য, এটা মডেল হচ্ছে GDEH model.
কালারগুলো সুন্দর করছে ভাই।
এটা নতুন কালার আসছে দোনোটাই, এটা ভিতরে সেম থাকবে, শুধু দরজা ডিজাইনের জন্য 500 টাকা রেট কম আর বেশি।
হুম হুম ওকে,
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 27,700 টাকা, এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 28,200 টাকা। শোরুমে আসলে অনেক প্রোডাক্ট আছে, আসলে ভিডিওতে সব প্রোডাক্ট নিয়ে খোলামেলাভাবে বলা যায় না, শোরুমে আসলে দেখে শুনে নিতে পারবেন ইনশাআল্লাহ।
না এক্স্যাক্টলি বলা যায় না। না, অনেক প্রোডাক্ট আছে ভাই দেখায় না, যেগুলো আসলে মানে খুবই সিক্রেট, এগুলো আপনারা আসলে বুঝবেন।
আর এটা হচ্ছে ডয়ার ফ্রিজের মধ্যে, উপর হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। আপনার সেটা ডয়ারগুলো খুলে ইউজ করতেন, ডয়ারের সাথে ইউজ করা যাবে।
হুম
এখন সিস্টেমগুলো খুব আপডেট করছে আগে থেকে, এবং কালার প্রিন্ট অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে 207 লিটারের মধ্যে, বর্তমান বাজার মূল্য হচ্ছে 37,990 টাকা, ডিসকাউন্ট রাখতেছে 30,700 টাকা অনলি এটা আমাদের।
ভাই, ওয়ালটনের যে একদম সর্বনিম্ন ফ্রিজ এবং সর্বোচ্চ ফ্রিজ, এগুলোর মানে ম্যাটেরিয়ালস কি একই ফুড গ্রেডের?
জি, সব সেম, সব সেম, সব একদম ফুড গ্রেড প্লাস্টিক বলেন, কন্ডেন্সার বলেন, আপনার কম্প্রেসার বলেন, সব সেম, শুধু সাইজের তফাৎ আর কি।
ওকে, বুঝছি, ঠিক আছে, ওকে
এরপর দেখা হচ্ছে 2X1, এটা হচ্ছে 223 লিটারের মধ্যে, এটাও ডয়ার ফ্রিজ আমাদের। এটা উপর হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, ডয়ার ফ্রিজের মধ্যে এমআরপি হচ্ছে 39,990 টাকা, ডিসকাউন্ট হচ্ছে 32,600 টাকা ডিসকাউন্ট দিয়ে।
ওকে,
এরপর দেখা হচ্ছে 2D4, 244 লিটারের মধ্যে, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
উপর হবে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। যারা একটু বাজেট কম মধ্যে বড় ফ্রিজ নিতে যাচ্ছেন তারা এই ফ্রিজটা দেখতে পারেন। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 33,700 টাকা ডিসকাউন্ট দিয়ে। এরপর দেখা হচ্ছে ড্রয়ার ফ্রিজ, যারা একটু বড় নিতে যাচ্ছেন, হ্যাঁ কালারটা নতুন আসছে আমাদের।
আচ্ছা, ও এটা সুন্দর কালার।
এটা মডেল হচ্ছে 2B6, 252 লিটারের মধ্যে।
হুম।
উপরে হচ্ছে নর্মাল, নিচে ডিপ। এটা আবার ড্রয়ারগুলো একটু বড় বড়, যারা একটু ড্রয়ার বড় নিতে যাচ্ছেন চারটা ড্রয়ার পেয়ে যাবেন বড়োর মধ্যে। এবং এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 44,490 টাকা, ডিসকাউন্ট রাখতেছি 34,700 টাকা ডিসকাউন্ট দিয়ে। আর এটা হচ্ছে 2E0 GDL SC model, digital display, full black কালারের মধ্যে।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি।
হুম।
এটার উপরটা হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল, 50-50-র মধ্যে। এটার বর্তমান ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 37,700 টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা।
আর এটা হচ্ছে 268 লিটার 2E4 drawer ফ্রিজের মধ্যে একটু বড় নিতে যাচ্ছেন, ইনভার্টারের মধ্যে নিতে যাচ্ছেন, তারা এই ফ্রিজটা দেখতে পারেন। ডিপ নর্মাল দুটোই বড় পেয়ে যাবেন, বাইরে ডিজিটাল ডিসপ্লে পেয়ে যাবেন, ইনভার্টার টেকনোলজি পেয়ে যাবেন।
হুম।
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 40,300 টাকা।
ওকে।
এটা হচ্ছে 347 লিটার, মডেল হচ্ছে 3D7, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হুম হুম
যারা ফ্রিজগুলো পাশে চড়া চান, ডিপ নর্মাল দুটোর মধ্যে লাইট পেয়ে যাবেন, ডিপ নর্মাল পকেটে দুটি পকেট পেয়ে যাবেন।
হুম হুম হুম। আচ্ছা
এটার এমআরপি হচ্ছে 52,690 টাকা, ডিসকাউন্ট হচ্ছে 42,700 টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা। ও, এই কালারটা সুন্দর লাগতেছে ভাই।
এটা হচ্ছে 3X7, 3X7 নতুন আসছে কালারটা। উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, 50-50-র মধ্যে।
হুম।
এগুলো হচ্ছে বড় সাইজের মধ্যে একটু, এগুলো 307-এর মধ্যে। এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে ছাড়া, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম। দুইটা ফ্রিজের সেম সাইজ, শুধু হ্যাঁ কনফিগারেশনের জন্য দামটা কম আর বেশি।
এই যে এই পাশে ডিজিটাল ডিসপ্লে।
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 42,400 টাকা, এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 39,900 টাকা। এরপর আমরা দেখাবো, হ্যাঁ এই পাশে আমাদের নতুন একটা কালার আসছে, এটা আমাদের হচ্ছে, এটা হচ্ছে 341 লিটার, মডেল হচ্ছে 3B0।
ওকে, এই পাশে ও আসলে আসলে কালারটা সুন্দর।
যদি আমি একটু
আপনি ওই পাশে দেখ।
ভিতরটা দেখে, এটা হচ্ছে উপরে ডিপ হবে, নিচে নর্মাল হবে, 50-50-র মধ্যে।
হুম।
ভিতরে গভীরতা ভালো পাবে, হ্যাঁ ভিতরে জায়গা আছে অনেক।
হ্যাঁ।
এটার এমআরপি হচ্ছে 51,990 টাকা, ডিসকাউন্ট হচ্ছে 41,700 ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা।
এটা হচ্ছে 312 লিটার, মডেল হচ্ছে 3A2 50-50-র মধ্যে। এটা হচ্ছে 3A2 312 লিটারের মধ্যে 50-50। এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে সহ, এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে ছাড়া। দুটো ফ্রিজই সেম, শুধু আপনার ভিতরে জায়গাও সেম থাকবে, উপরে ডিপ নিচে নর্মাল 50-50-র মধ্যে। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 39,900 টাকা, ওটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 41,700 টাকা।
এটা
জাস্ট ফ্রিজ সেম থাকবে, ডিজিটাল ডিসপ্লে এবং ব্ল্যাক কালার হওয়ার কারণে দামটা কম আর বেশি হচ্ছে।
বলছে।
এরপর দেখা হচ্ছে 309 লিটার, নতুন একটা মডেল আসছে ড্রয়ার ফ্রিজের মধ্যে।
হুম
এটার উপরটা হবে আপনার হচ্ছে নর্মাল, নিচে ডিপ, ট্রান্সপারেন্ট ড্রয়ার। এগুলো আপনার ছিল ড্রয়ারগুলো খুলে ইউজ করতে পারেন, এবারে সাথে ইউজ করা যাবে, অনেক বড় ড্রয়ারে করছে এগুলোর মধ্যে।
হুম হুম। ট্রান্সপারেন্ট ডোর দেওয়া ভালো, কারণ কোথায় কি রাখা যেটা বোঝা যায়।
হ্যাঁ এটা দেখা যায়। হ্যাঁ এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 51,190 টাকা, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 41,700 ডিসকাউন্ট দিয়ে।
হুম হুম। ওকে,
এটা হচ্ছে 2N5 316 লিটারের মধ্যে। একটু ভিতরে দেখেন, এখনো খোলা হয়নি এগুলা।
আপনি খুলে নি এখন। আচ্ছা
উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। যারা ডিপের তুলনায় নর্মালটা বড় চাচ্ছেন তারা এই ফ্রিজটা দেখতে পারেন। 316 লিটারের মধ্যে ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 38,400 টাকা ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা।
আর এটা হচ্ছে 282 লিটারের মধ্যে, মডেল হচ্ছে 2H2 digital display.
একটু ডিসপ্লে সহ এখানে
হ্যাঁ এটা ডিজিটাল ডিসপ্লে সহ, আর ওই পাশেরটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে ছাড়া হবে। এটা একই সাইজের ফ্রিজ,
ওইটা, কিন্তু এটার দামটা বেশি ব্ল্যাক হওয়ার কারণে, ব্ল্যাক এবং হচ্ছে ডিজিটাল ডিসপ্লে হওয়ার কারণে।
এটা দাম এটা ব্ল্যাকটা, হ্যাঁ এটা হচ্ছে উপরে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল, 50-50-র মধ্যে 282 লিটারের মধ্যে।
আচ্ছা
আর ওটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে ছাড়া, এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 38,700, এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 37,600 ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা আচ্ছা।
এরপর দেখা হচ্ছে 223 লিটারের মধ্যে 2B3, খুব সুন্দর একটা কালার করছে।
এই ভাই, এটা কি কালার করছে, জোস লাগতেছে তো, মানে এটা একটা মানে ফ্রিজ না, মনে হচ্ছে এটা একটা শোপিস।
হ্যাঁ শোপিস, হ্যাঁ, বালু দিয়ে সাথে সেরকম মনে হচ্ছে জিনিসটা আর কি।
এক্স্যাক্টলি, তাই না? হ্যাঁ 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 হ্যাঁ, সুন্দর লাগতেছে এটা।
যদি ভিতরটা একটু দেখাই, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, আর কুলিং সিস্টেম দেওয়া আছে।
হুম হুম
ডিপ নর্মাল দুটার মধ্যে লাইট পেয়ে যাবেন 50-50-র মধ্যে।
হুম ওকে,
এটা হচ্ছে ইনভার্টার ছাড়া। আর সেম মডেলের মধ্যে এটা হচ্ছে ইনভার্টার ডিজিটাল ডিসপ্লে ব্ল্যাক কালারের মধ্যে 223 লিটার।
এই যে। হুম
আর এটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 32,400 টাকা।
হুম
আর এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 34,800 টাকা ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা আচ্ছা।
আর এরপর দেখা হচ্ছে 213 লিটারের মধ্যে, এটা হচ্ছে 213 লিটার ব্ল্যাক কালারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম, উপর হবে ডিপ, নিচে হবে নর্মাল 50-50-র মধ্যে।
হুম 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 হুম
আর এটা যদি একটু কম প্রাইসের মধ্যে সেম সাইজের ফ্রিজ নিতে চান, এটা হচ্ছে 213 লিটার ডিজিটাল ডিসপ্লে ছাড়া, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল 50-50-র মধ্যে।
হুম।
ওটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 29,200, আর এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 32,700। এটা হচ্ছে 2A7 217 লিটারের মধ্যে, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। যারা একদম কম বাজারের মধ্যে নন ফ্রস্ট নিতে যাচ্ছেন তারা এই ফ্রিজগুলো দেখতে পারেন। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 41,990, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 34,700 টাকা ডিসকাউন্ট দিয়ে।
আপনাদের এই যে একদম রাস্তার পাশে কিন্তু ভাই, এটা এই যে এই পাশে কি এটা?
হ্যাঁ, এটা হচ্ছে রাস্তাটা, এখান দিয়ে আপনার যদি সায়দাবাদ দিয়ে আসে এই রাস্তা, হ্যাঁ সায়দাবাদ দিয়ে পাশে রাস্তা, এটা হচ্ছে যারা রামপুরা বাড্ডা থেকে আসছে তারা এই পাশটা দিয়ে আসলে পারবে।
এই পাশে সায়দাবাদ দিয়ে, আর এই পাশে মানে ধলপুর রোড একদম, ওই যে ইসলামী হসপিটাল।
ঠিক ওই যে ইসলামী হাসপাতালে দেখা যাচ্ছে, ইসলামী হাসপাতাল যাওয়া লাগবে না, যাওয়ার আরও অনেক আগেই আমাদের নিচতলা থেকে পাঁচতলা মধ্যে পুরোটি আমাদের টাওয়ার।
হ্যাঁ হ্যাঁ।
উপরে আরও অনেক ফ্রিজ আছে, ওয়ালটনের কিছু ডিপ ফ্রিজ আছে, আসেন ইনশাআল্লাহ ওগুলো দেখাবো আমরা। এটা হচ্ছে আমাদের তিনতলা, আমরা এখন তিনতলা আছে আমাদের এখানে। তিনতলা আমাদের এখানে হিউজ পরিমাণ ডিপ ফ্রিজের কালেকশন আছে। যারা ডিপ ফ্রিজ নিতে যাচ্ছেন তারা এই ফ্রিজগুলো দেখতে পারেন। আমরা প্রথমেই দেখাবো হচ্ছে 300 লিটারের যে ডিপ ফ্রিজ, এটা হচ্ছে ওয়ালটনের ডাবল পার্ট, এটা হচ্ছে এক পার্ট, এটা হচ্ছে এক পার্ট, দুটো ডাবল পার্টের মধ্যে। এটা হচ্ছে ইনভার্টার পেয়ে যাবেন, ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম পেয়ে যাবেন। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 37,700 টাকা।
হুম
এখন ডিপ ফ্রিজের টাচ সিস্টেম দিচ্ছে, আগে ছিল না, এখন নতুনভাবে আসছে, কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা।
এরপর দেখা হচ্ছে 205 লিটারের মধ্যে, কালার অ্যাভেলেবেল আছে, ভিতরে স্লাইডিং গ্লাস পেয়ে যাবেন।
হুম, এটা হুম
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 31,700 টাকা।
ডিপ ফ্রিজে গ্লাস দেওয়া ভালো, স্লাইডিং গ্লাস দেওয়া ভালো।
হ্যাঁ, 31,700। এটা হচ্ছে স্লাইডিং গ্লাস ছাড়া, মানে একটু আপডেট করছে এটা। এটা হচ্ছে দুই পাশে একটু উঁচু করে দিয়েছে যাতে পানিগুলো না ঘামায় নিচে পড়ে।
আচ্ছা আচ্ছা,
ডিজিটাল ডিসপ্লে করা আছে, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 32,200 টাকা এটা।
ওইখানে ডিজিটাল ডিসপ্লে করা আছে।
হ্যাঁ, আর এটা হচ্ছে ওয়ালটনের সব থেকে ছোটো 145 লিটার, মডেল হচ্ছে 1D5, discount price হচ্ছে 25,700 টাকা ডিসকাউন্ট দিয়ে।
হুম, ঠিক আছে, চমৎকার। তো আপনাদের এখানে আসতে হলে আবার লাস্ট।
এটা আসতে হবে সায়দাবাদ জনপদ মোড়ের ঢালে নাসির টাওয়ার, GHP electronics, নিচতলা থেকে 5 নম্বর প্রোডে আমাদের শোরুম।